আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চট্টগ্রাম বাঁশখালীর 6 নং কাথারিয়া ইউনিয়নের 8 নং ওয়ার্ড বরইতলী অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা মৌলভীবাজারের মেইন সড়ক। এটা দিয়ে মেইন রোডে অবস্থান করা হয়, সংযোগ রাস্তা। এটা হচ্ছে জলকদর খালের সাথে মিলিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ভেঙে যাচ্ছে। এটাতে কোনো ধরনের সেফটি ওয়াল নাই, সুতরাং এটা খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারে। এই রাস্তা দিয়ে গাড়ি আসা যাওয়া করা যাচ্ছে না, মানুষ বিভিন্নভাবে সমস্যা আছে, বিশেষ করে বৃষ্টির সময় মানুষ চলাচল করতে পারে না। সুতরাং আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা অবশ্যই এটার ব্যাপারে একটা পদক্ষেপ নেবেন। এটাতে কোনো ধরনের কাজ করা হয় না, এই রোডটা খুবই অবহেলিত, এখানকার মানুষ খুবই ভোগান্তিতে আছে, চলাচলে ব্যাঘাত ঘটতেছে। এখানে বিশেষ করে অ্যাক্সিডেন্ট করলে অনেক সময় চলে যায়। এখানে কিছু গাছ দেওয়া আছে দেখা যাচ্ছে, কিন্তু গাছগুলো ভেঙে একেবারে খালের সাথে হয়ে গেছে। সুতরাং এই রাস্তাটা খুব অল্প সময়ের মধ্যে চলে যাবে যদি এটাতে সেফটি ওয়াল দেওয়া না হয়। সুতরাং এখানে একটা সেফটি ওয়াল দিয়ে এবং রাস্তাটা সংস্কার করা দরকার। সুতরাং এই রাস্তা খুবই সংস্কার করা খুবই দরকার, অতি সত্বর এটা সংস্কার করতে হবে। এখানে গাড়ি আসতে পারতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কিভাবে আসতেছে। একটু বৃষ্টি পড়লে গাড়িটা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে। আপনারা খুব দ্রুত এই পদক্ষেপটা নেওয়া জরুরি।